টানা সতেরো বছর ক্ষমতার বাইরে দেশের অন্যতম বড় দল বিএনপি। আগামী নির্বাচনে সরকার গঠনের সুযোগ থাকলেও চ্যালেঞ্জ মোকাবেলা করা কঠিন। একসময়ের মিত্র জামাত তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী, ফলে যেন তেন প্রার্থী দিয়ে আসন হারাতে চায় না বিএনপি। এবার প্রার্থী বাছাইয়ে চমক দেখাতে চায় দলটি। তাতে ভাগ্য খুলেছে সাবেক ছাত্রনেতাদের। এতে কপাল পড়বে অনেক বাঘা বাঘা হেভিওয়েট প্রার্থীর। দলটির শীর্ষ নেতারা বলছেন, অভিজ্ঞ নেতাদের উপর ভরসা নয়, তরুণ, শিক্ষিত ও পেশাজীবীদের নিয়ে নতুনভাবে প্রার্থী বাছাই করছে বিএনপি। তাই নির্বাচনের লড়াইয়ে প্রার্থী নির্বাচনের মাধ্যমে চমক দেখাতে চায়। একাধিক মাঠ জরিপের পর দলের নীতি নির্ধারণী নেতাদের মতামত ও তৃণমূলের জনপ্রিয় বিবেচনায় দুইশো প্রার্থী ইতিবাচক বার্তা পেয়েছেন। সততা, স্বচ্ছতা, পেশাগত দক্ষতা ও জনগণের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে এমন নেতারা সর্বাধিক গুরুত্ব পাচ্ছে, যে কারণে হেভিওয়েট অনেক প্রার্থী বাদ পড়তে পারেন। এমনকি কোথাও প্রবীণ নেতাদের সন্তানদের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বেশি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে অবশ্যই ক্লিন ইমেজ, ত্যাগী, দক্ষতা অগ্রাধিকার পাবেন। ভোটারদের মধ্যে বড় অংশ তরুণ, তাদের চিন্তাভাবনা নিয়ে কাজ করতে পারবেন এমন নেতারা গুরুত্ব পাচ্ছে। ঢাকা বিভাগ থেকে মনোনয়নের দৌড়ে রয়েছেন ইসহাক সরকার, ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, মামুন হাসান, এস এম জাহাঙ্গীর, মশিউর রহমান রনি, আকরামুল হাসান, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, ইকবাল হোসেন শ্যামল, মীর সরফত আলী সপু, জোবায়ের আল মাহমুদ রিজভী, ওবায়দুল হক নাসির। টাঙ্গাইল পাঁচ থেকে সুলতান সালাউদ্দিন টুকু। সিলেট বিভাগ থেকে তালহা চৌধুরী, শরীফুল হক সাজু, মাহবুবুর রহমান সরকার। চট্টগ্রাম বিভাগ থেকে রফিক উদ্দিন ফয়সাল, বজলুল করিম চৌধুরী আবেদ, রফিকুল আলম মঞ্জু, শহীদুদ্দিন চৌধুরী এনি। বরিশাল বিভাগের রাজীব আহসান, সাইফুল মাহমুদ জুয়েল, নুরুল ইসলাম নয়ন, এ আর মামুন খান, হাসান আল মামুন এবং মাহবুবুল হক নান্নু। খুলনা বিভাগ থেকে রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল, রফিকুল ইসলাম, আমিরুজ্জামান খান শিমুল, সাইফুল ইসলাম ফিরোজ, রওনাকুল ইসলাম শ্রাবণ, শহীদুদ্দিন জুয়েল, রবিউল ইসলাম নয়ন, সাইদুর রহমান, আরিফুজ্জামান মামুন, মির্জা ইয়াসিন আলী এবং আমিনুর রহমান আমিন। রাজশাহী বিভাগ থেকে মনোনয়নের দৌড়ে রয়েছেন আমিরুল ইসলাম খান আলিম, গোলাম সরওয়ার, হাসান জাফির তুহিন, রায়হানুল আলম রায়হান এবং ফজলুর রহমান খোকন। ময়মনসিংহ বিভাগ থেকে মোহাম্মদ এরশাদ খান, শহীদুল্লাহ ইমরান, করিম সরকার এবং আখতারুজ্জামান বাচ্চু। ফরিদপুর বিভাগ থেকে মাহবুবুল হাসান পিঙ্কু, শহীদুল ইসলাম বাবুল, আনিসুর রহমান তালুকদার খোকন, সর্দার মোহাম্মদ নুরুজ্জামান এবং এস এম জিলানী নির্বাচনে ধানের শীষের প্রতীকে কাণ্ডারি হতে পারেন। আজাদ ফারুক, সময়ের আলো।